আসিফ, তুমি ছোট ভাই, তোমাকে স্পষ্ট বলে দিতে চাই, আন্দোলন সংগ্রাম শুধু তুমি করো নাই, আন্দোলন সংগ্রামের পিছনে অনেক পরিবারের শতদিনের বেদনা জড়িয়ে আজকের স্বৈরাচার পতন হয়ে বাংলাদেশের এই গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানকে কাজে লাগিয়ে কোনো বিমতা সুলভ আচরণ বাংলার মানুষ তো নয়, নোয়াখালীবাসী মোটেও মেনে নিবে না। তুমি জানো না নোয়াখালীর মানুষ পতন ঘটানোর জন্য এবং সৃষ্টির জন্য নোয়াখালী মানুষ এক নাম্বার, নাম্বার ওয়ান। কারণ আমি আমি জোর গলায় বলতে পারি, আমার বাড়ির পাশে হিন্দু মুসলিম যে দাঙ্গা সারা পৃথিবী বাংলা, সারা বাংলাদেশ এবং সারা ভারতবর্ষে ছড়িয়েছে, সেই দাঙ্গার উৎপত্তি মরহুম গোলাম সরোয়ার মিয়া মুসলমানদের উপর অত্যাচার মানে নাই, সেজন্য সারা ভারতবর্ষে এই এই ইনফ্লুয়েন্স ছুড়ে গেছে। আমি মনে করে চাই নোয়াখালী বিভাগকে পাশ কাটিয়ে যদি কোনো রকমের কোনো বাংলাদেশে আরেকটা বিভাগের জন্য দাঙ্গা হবে, সেটা আমি বলে দিতে চাই নোয়াখালীর মানুষ সৃষ্টি করে ছেড়ে দিবে, কারণ নোয়াখালীর মানুষ ইচ্ছা করলে পারে।